যা তোর আম্মার কোলে যা।
না না,
আর সাথে হচ্ছে স্পেশাল ধনিয়া পাতা চাটনি।
কুকুরের যখন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুকুরকেও দেখছি মাঝে মধ্যে পাতা খায়।
তাই
হ্যাঁ, গাছান তো ওষুধ ওরা খুঁজে খায়।
গাছন তো ওষুধ খায়, এটা জানতাম না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি তো।
যেখানে দেখেন আমরা হচ্ছে পচন সার তৈরি করি, খুব সুন্দর দেখতে। আসসালামু আলাইকুম, welcome to new vlog. রংপুরে 2 দিন থেকে সন্ধ্যার পর ভালো শীত পড়তেছে। কালকেও সন্ধ্যার পর বাইরে ছিলাম, মানে দোকানে বসে বাতাস যে আসে না, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, 2 দিন থেকে ঠান্ডা লাগছে। আর এখন রোদ উঠছে রংপুরে, ছাদে একটু রোদে বসছি। ছাদে মাটি মিক্সিং এর কাজ চলতেছে, নিচে সার মাটি আছে, আর এদিকে হচ্ছে যে জৈব সার আছে। এই যে মুরগি দেখেন খাচ্ছে, ফিড, এটা ফিড আর কি। মুরগি সেই আরামে খাচ্ছে এগুলো, সেই সার এগুলো। যেটা মোটা মাটি ছিল সেগুলো গুঁড়া করে দিচ্ছে আফিয়ার তপু। যেগুলো শক্ত মাটি, এগুলোকে বাছাই করে গুঁড়া মাটিটা আলাদা করা হবে। আর আফিয়া ভালো হেল্প করতেছে। এই জায়গাটা রোদের যে পাওয়ার, থাকা যায় না, মানে খুবই পাওয়ার এই জায়গাটায়। আয় আয় আয়, উপরে আয়, আয় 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 আয়, খায় যা। আয়, দুধ আছে ভিতরে, দুধ আছে ভিতরে,
খায় না,
খাবে খাবে, খা।
খালি মাছ খোঁজে।
মাছ দিব এখন, এটা আগে খা, অল্প খা, অল্প একটু খা, খা, কই যাইস, অল্প একটু খা। চল ঘুরে আসি। হ্যালো সবাইকে, হ্যালো বলে দে তো। হ্যালো, খাবি কি খাবি? হ্যালো করে দে তো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো। ইফতির ছেলে এটা, এই যে পা, এও পায়ে ঘোরে। হ্যাঁ ঘোর, পায়ে মাথা দে, পায়ে মাথা দে।
দেয় তো
এই যে ও ঘোরে।
ওর লাগছে খিদা।
ও ইফতি খায় দুধ ভাত, এ আবার দুধ ভাত কম পছন্দ এর, এর মাছ পছন্দ। কি আবার এই যে মাথা খালি ঠেল, খালি গা ঘেঁষটা দেয়।
মাথা চালা নিবা।
মনে হচ্ছে যে ধান চালে না এমন করে।
মুরগির খাওয়া দেখেন, মুরগি কি সুন্দর পা দিয়ে সরায় দেয় ময়লাগুলা, সেই লাগে, মনে হয় কি ড্যান্স করতেছে। যে পা দিয়ে নড়াচ্ছে বাইরে ভাই, সেই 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 সেই, গুড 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 জব। খাও খাও, তাড়াতাড়ি খাও, এগুলো মিশাই দিব আমরা এখনই। হ্যাঁ তাড়াতাড়ি খাও।
এ দুধ ভাত খায় না আম্মু,
খায় না, খায় না।
আপনি কোলে তুলে দেন।
ও দুধ ভাত কম খায়, ওই যে পায়ে পায়ে ঘুরে খালি, ওই যে মাছ খাবে মাছ।
মাছ।
হ্যাঁ আয়, খালি আদর খায়, খালি আদর খায়, মাছ খাই। এত মাছ খাইস কেন, দুধ খা। এ যে ভয় পাস তুই। হ্যালো কা, হ্যালো কা, যা তোর আম্মার কোলে যা।
কে রে? না না, আমার ভয় লাগে। আমি নি না, না, আমার ভয় লাগে।
হ্যাঁ নরম।
গায়ে নরম হয়ে গেছে।
তোমার মুরগি দেখো ভালোই খাচ্ছে।
আরে মুরগি যে পা এরকম এরকম মনে হচ্ছে ড্যান্স দিচ্ছে, সেই আনন্দে খাচ্ছে।
হুম হুম।
তোর বন্ধু বান্ধবী নিয়ে আসি খা এগুলা এখনই।
পোকা টোকা হয়েছে না ওই জন্য।
হ্যাঁ বিড়াল আমার গাছ খায়, পেঁপে খায়। এই যে কচু গাছটা আছে না কালারফুল, ওইটা একটু টেস্ট করলো।
হুম। না, ওরাও ওদের ওষুধ খুঁজে খায়, কুকুর বিড়াল।
ওষুধ খুঁজে খায় কি
হ্যাঁ, ওই যে কুকুরের যখন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুকুরকেও দেখছি মাঝে মধ্যে পাতা খায়।
তাই?
হ্যাঁ, গাছান্ত ওষুধ ওরা খুঁজে খায়।
গাছন তো ওষুধ খায়, এটা জানতাম না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি তো। আর ওই লিপির মারাও বলছে, যখন ওদের পেট টেট ফুলে যায়, কিছু বাজে খাবার খায়, তখন ওরা ঘাস টাস কি কি সব খায়।
ও হুম, আচ্ছা আচ্ছা। দেখছিস তুই?
তো দেখবো না কারণ আমার গলির সামন দিয়ে বের হয় ঢোকে, তা দেখবো না কত সুন্দর সুন্দর বাচ্চা দিছে।
হুম, মানে আদরে আছে।
বলিস তো যে ডাকছি আমি,
ঝুড়ি পছন্দ করে।
চিনবে বলিস তো ডাকছে মানুষ মনে হয়।
ঝুল ঝাল ঝুল তো দিছিল।
তা চিনবে না কেন? এটা আমার পেঁপের বীজ, তুমি খায় খায় যে জমাইছো,
হ্যাঁ, খায় খায় জমাইছি কতগুলো, তা আবার ইঁদুর খায় ফেললো।
দূরও খাইছে।
হুম।
ওই গাছে একটা ছোট পেঁপে ধরছে এটুকু।
কোন গাছ এটা?
এই গেছে,
ওই যে ওই পাশে।
একদিন দেখনি আমি যে বিচি ফেলেছিলাম।
ওই যে এই পাশে, এই পাশে, এই যে এই পাশে। তুই বিচি ফেলাইছিলি?
না দিদা লাগেছে তা।
এটা ছোট পেঁপে হয়েছে। এই যে এটা বেশিরভাগই ছেলে পেঁপে বের হয়, মাথা কেটে দিলে কিছু ফল ধরে। আর এই সিরিয়ালি মেলা ছিল, আমরা মনে হয় একটা না দুইটা গাছের খাইছি ফল, তারপর সব কেটে ফেলছি। ওরকম হয় কেন আম্মু, সব ছেলে পেঁপে বের হয় কেন?
হয়। কেমনে কই,
এখন মিক্সড হবে সার, এই মাটি আর এই মাটি, এগুলো আর চালার দরকার নাই।
আরো আছে ওই যে,
কাঠের গুঁড়া দিলে আরো ভালো হয়। কাঠের গুঁড়া আছে তোমার কাছে? কাঠের গুঁড়া
তোমাদের দোকানের কাজ হয়েছিল।
ওই যে দোকানে কাজ হয়েছিল ওগুলা, যাক ভালো কাজে লাগবে।
হুম, জোড়া হয়।
ওগুলা যে ভুসি ভুসি বলছে।
ভুসি, এখন ভুসি কই পাবো? এটাই দিব না।
কেক এখন আফিয়া কাটি খাবে।
আমি কেন, সবাই খায়।
আর দিস না, আর দিস না।
তো পুরা রাফিয়ার জন্মদিন।
সেই দেখতে কালার হয়েছে। কাচ্চি বিরিয়ানি না?
হুম।
এই যে এরা করে না
কারা
মিস্ত্রিরা, রাজমিস্ত্রি সিমেন্ট
সিমেন্ট যে মিক্স দেয়,
সিমেন্ট সিমেন্ট।
বালি, সেইভাবে মিষ্টি করতে হবে, নাহলে কি হবে?
নে হাত লাগা, আস্তে আস্তে। সেই আমাদের ছাদ বাগানের খেতে কিষানি কাজ চলতেছে।
হাত দিয়ে গুঁড়া করে দে।
হ্যাঁ, হাত দিয়ে ঘুরে ঘুরে ছিটে ছিটে দে। এখন আবার ওই মাটিতে একটু থাক, আবার ওই মাটিতে। ওই যে শুকনি দোকান থেকে যা চা পাতা নিয়ে গেছো, যা মাটির সাথে মিক্স করে দিই চা দোকান থেকে।
ফেলে।
এখানে যে ফুলকপি আর বাঁধাকপি, মরিচ, এগুলো এখনো গাড়াই হয় নাই। এখানে মোটামুটি 60-70টা গাছ আছে, মরিচ অনেকগুলো আছে, বাঁধাকপি ফুলকপি 50টা প্লাস আছে, বেগুন আছে অনেকগুলো। এগুলো ছাদ পরিষ্কার করে মাটি মিক্সড করে দেন গাড়বো। এখানে দেখেন একটা দোয়েল পাখি আমাদের কাজ দেখতেছে, এই যে এটা, ও সার খাবে। যেখানে দেখেন আমরা হচ্ছে পচন সার তৈরি করি, বিভিন্ন শাকসবজির ময়লা, ডিম টিম, কলা টলা যা আছে এইসবে রেখে পানি দিয়ে ভর্তি করে এটা পচনশীল হওয়ার পর এটা পচে গেলে তারপর রসটা নিয়ে আমরা গাছের গোড়ায় গোড়ায় দিই। এটা খুবই উপকার ছাদ বাগানের জন্য। আমাদের মেলা আতা ধরছে এবার, এই যে একটা
ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, ওই যে অনেকখানি।
ছোট ছোট মেলাগুলো অনেক ধরছে, অনেক, মাশাআল্লাহ। এই জায়গাটা আবার আগের মতো সুন্দর লাগতেছে, সব জায়গায় রোদ, এই জায়গাটা সুন্দর ছায়া, ঠান্ডা, যেখানে আতা আসছে,
দেখি বড়াই ধরছে নাকি এবার?
বড়াই ফুল আসছে,
কই নাই বড়াই।
ওই পাশে আছে, এই পাশে ডাল যে আমরা এই পাশে ডাল কেটে দিছি যে, বড়াই ফুল আসছে ওই পাশে,
ওই যে কয়েকটা আছে, আছে ওই যে উপরে বড়াই আছে এটা।
ও উপরে কটা বড়াই আছে। এই যে আতা ধরছে এদিকে, সিয়ামকে তো নায়ক নায়ক লাগতেছে সিয়াম।
হ্যাঁ।
সেই কি দোকানে বিক্রি কেমন?
200 টাকা বিক্রি কর।
200 টাকা বিক্রি করছো, যাক মাশাআল্লাহ, তাও ভালো। কয়টায় দোকান খুলছিলা?
খুলছিলাম তো 10টা।
10টায়। বন্ধ করছো কয়টায়?
হ্যাঁ, বন্ধ করলাম এদের কারের 2টা।
2টা। 4 ঘন্টায় 200 টাকা। আর 2টার পর তো আর দোকান খোলো না, তাহলে বিক্রি হবে কিভাবে? একবেলা দোকানদারি করলে বিক্রি হয়? হ্যাঁ দে, এদিকে দে। হ্যাঁ দে, ফিক দে, সাবাস। এই যে গাছের সুপারি পাকছে, এই সুপারিগুলো একটু ছোট ছোট হয়, এটা জাতটা এরকমই, খুব সুন্দর দেখতে। লাল টসটসা হয়েছে। চোর যে চুরি করে নিয়ে যায় না, এটা তো ভাগ্য। সারটা একটু ভালো করে ঝাড় দে, নোংরা হয়ে আছে। ওই গাছের সব পাতা এমনভাবে পড়ে মনে হয় ছাদ কত বছর ঝাড়ো নাই।
কালকে
আজকে দিনের মতো কাজ এখানে ক্লোজ করা হবে। আমরা 2-3 দিন থেকে এখনও মাটি মিক্সিংয়ের কাজ করবো, আরও মাটি লাগবে, কারণ গাছ প্রচুর আছে এখনও। এই শীতে গাঁদা ফুল, প্লাস্টিক ফুল এখনও এগুলো আনিনি, এগুলো আনা লাগবে। এই ডালিম গাছগুলো রয়েছে, এই ডালিম গাছগুলো সব বস্তা চেঞ্জ করে দেবো। এদিকে কিছু আম গাছ আছে, সবগুলো ভালো ভালো ওই যে বালতি, বড় বালতি কিনেছি, সেগুলোর মধ্যে আর কি দিয়ে দিব। মাটি মিক্সিংয়ের কাজ আরও 2-3 দিন করব, মাটিও আরও লাগবে। সব মিলে গুছালো হওয়ার পর দেন আমরা একসাথে গাছ কাটার কাজ শুরু করে দেবো। মনে হয় গরু গোস চাবাই দিছিস, ওরে বাবা রে, ওরে বাবা।
মা ফাইন সুপারি আছে।
হ্যাঁ পাকছে ভিতরে,
হ্যাঁ, ধসা হয়েছে দেখো সুপারিগুলো।
ছোট ছোট, এটা ভালো না, টেকনাফের সুপারিটা বেশি ভালো। কেক খাওয়ায় বিড়ালকে, একটা খাই না, খাইছো? আরেকটা খাও না, হ্যাঁ খাও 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 খাও। হ্যাঁ কেউ আসিস না, কেউ আসিস না, খাও খাও, কেউ নাই, কেউ নাই, খাও না না, এই যে খাও, এই যে খাও খাও খাও। এ আসিস না কেউ, খাও, হ্যাঁ আসিস না, খাও খাও, কে আসবে না। এ আবার সবার সামনে খায় না, একটু লজ্জা পায়।
হ্যাঁ,
তুই এখন না, যা পিছন দিক দিয়ে চলে যা, খা খা
করবেন, ও আমাকে চিনি।
খাও, কিছু করবে না, খা, হ্যাঁ খা। এই যে কানা নাকি তুই? দেখেন কত সুন্দর কেক খায়, এটা হচ্ছে মালটা কেক। খাও।
অল্প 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 করে খাচ্ছে। আবার কই যাও? এটা খাও, এটা খাও, শেষ করো, এটা শেষ করো, এটা শেষ করো, এটা শেষ করো, শেষ করো, শেষ করো। হ্যাঁ খাও খাও খাও, শেষ করো, খাও। কি এটা খাও, পা দিয়ে সরা দেয়। এটা খা খা খা, নাটক কম কর, খা। খালি না তখন দুইটা, এটা খা, শেষ কর। হ্যাঁ খা। এটা গুঁড়া করে দিব, দেখি সর, গুঁড়া করে দিব। এই যে নে, গুঁড়া করে দিছি, খা, এই যে খা, গুঁড়া করে দিছি, খা। সব শেষ করবি, নাহলে আম্মু এরকম দেখলে গায়ে লাগবে কিন্তু। মুরগির ডিম পারছে এখানে। একটা গরম, একটা ডিম রাখা ছিল আগের না? হ্যাঁ, এই যে এখন ডিম পায়, ডিম পেড়ে চিল্লাচিল্লি করতেছে। কাকা কাকা কাকা। এলে কি
আদা গুঁড়া করে এদের, হ্যাঁ হ্যাঁ, না হলে লাফালাফি করে।
ডিম পাড়ার জন্য একটা ডিম দিয়ে রাখো এখানে। এটা কি?
এটা আদা গুঁড়া, এটা আদা সিল্কা গুঁড়া, এটা চা খাওয়া যাবে, আদা পানি খাওয়া যাবে।
কি করবা? এমনি খাবা?
এখন আদার দাম কম না,
ও, এই সুপারিগুলো বেশ দারুণ লাগতেছে, ছোট ছোট সুন্দর সুপারি। এখন এই যে বাটনা পিসনি প্যাকেজিং আছে, এগুলোর কোড তৈরি করব। 11। সবাই দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেল। আজকে কি কি রান্না করছো মা?
রুই মাছ আর সবজি,
মাছ আর সবজি। বাবা, মেলা সবজি। সবজিতে কি কি দিছো?
পেঁপে আছে, বেগুন আছে, পুঁই শাক আছে আর মসুরের ডাল।
সিয়াম হচ্ছে ভাত খেয়ে জুস বার খুলবে। সবজি বেশি করে দাও, ভাত কমায় দাও। আজকে দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া, অনেকদিন পর এরকম হলো, কেউ আগে কেউ পরে খায়, আজকে সবাই একসাথে। আর সাথে হচ্ছে স্পেশাল ধনিয়া পাতার চাটনি, অনেকে ধনিয়া পাতার ভর্তাও বলে। এটা হলে এক প্লেট ভাত ইজিলি খাওয়া যায়।
দিব একটু।
তোকে কিন্তু সকাল থেকে অনেক খাওয়া দিছি, চিলাচিলি করিস না। মাছ দিছিল, মাছ খাইলো?
কি করলে মাছ ভাত কি করলো?
খাইছে বাবা।
খাইছে? খায়ও চিল্লায়।
বসো। সিয়াম আমাকে একটু পোয়াল কেটে দিচ্ছে। মুরগিদের ভালো হয়েছে, পোয়াল খায়, সার খায়।
এটা যে নতুন ধানের পোয়াল, তো এই পোয়ালগুলো থেকে একটা ধানের একটা সুন্দর স্মেল আসতেছে, খুব ভালো লাগতেছে এটা। দুপুরবেলা হয়ে গেছে, এই গাছে এখন প্রচুর পাখি আসবে। আর এখানে পাখিদের জন্য দুপুরবেলা, আচ্ছা হ্যাঁ, পাখিদের জন্য দুপুরবেলা পানি ছেড়ে দেওয়া হয়। ওরা এখানে এসে পানি খায়, পানি খায় আবার ঝগড়া করে। এই যে এই জায়গাটায় পানি খায় ওরা। হ্যাঁ, গোসল তো করবেই। এতক্ষণ রোদ ছিল এই সাইডটা, এখন রোদ কমে গেছে। কি ঠান্ডা লাগে? কয়দিন গোসল করিস না?
কয়দিন?
4 দিন পর একদিন করিস,
তো এক মাস পরে একদিন করি।
এক মাস পর একদিন করিস।
খুশি জানো?
কি চাই না?
তা না, তোমার নাজনীন আপার ওই যে শরবত।
শরবত,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো ইয়ে নিউটিসির মতো।
এটা আমাদের নাজনীন আপা দিছিল।
হুম, স্বাদ আছে না?
স্বাদ আছে তো। এই আমি মনে করতেছি কি গরম গরম খাইলে মনে হয় ভালো লাগতো।
হ্যাঁ,
এটা কি মানে ঠান্ডা পানির সাথে মিশাতো না গরম পানি?
ঠান্ডা পানি, গরম পানির সাথে মিষ্টি করবো,
না, মজা আছে।
মজা আছে না?
এটা গরম গরম খাইলেও মজা লাগবে। টক টক অনেক মজা আছে। ধন্যবাদ নাজনীন আপাকে। আর এটা স্লিমিং টির মতো কাজ করবে, মজা আছে। কালারটা জোস। আয় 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 আয়, টি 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 টি, আয় টি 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 টি। বাহ বাহ, মাত্র তিনজন আসছিস। আয় টি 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 টি। তিনটা মুরগি।
টি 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 আ আ আ আ আ আ আ টি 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 আলো দাও।
বাবা ঝগড়া লেগে গেছে। এই ছিটাই দিই তাহলে তোর, এদিকে এদিক খা, তুই এদিকে খা, এদিকে খা, তুই এদিকে খা। একসাথে দিলে মারামারি করে, মারামারি করে। খা খা।
মোরগটা আবার ভালো, কাউকে মারামারি করতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, মোরগ এদের সবাইকে দেখে রাখে। মুরগি মুরগি মারামারি করে বেশি। এই যে মোরগেরটা খাইলো, ও কিন্তু আবার এদিক সরে আসলো, ওকে স্পেস দিল খাওয়ার জন্য। খা খা, মোরগটা দেখতে মাশাআল্লাহ ভালোই। খা খা খা, আরে পালাইস না, খা। এই তো সব কাজ শেষ হলো আজকের বাসা বাড়ির সব কাজ। এখন গোসল দিব, ফ্রেশ হবো, দোকানে যাব। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।